হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আপনারা সবাই কেমন আছেন? আমি ভালো আছি, আশা করি সবাই ভালো আছে। আজকে আমি আবারও আপনাদের মাঝে নতুন একটি রেসিপি নিয়ে এসেছি। আজকে রান্না করে দেখাবো গরুর মাংস কোরমা অথবা সাদা ভুনা, যে যেটা বলে আর কি। কথা না বাড়িয়ে চলো তাহলে রেসিপিতে যাওয়া যাক। আর হ্যাঁ, যদি ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে কমেন্টে একটু জানিয়ে দিও। চলো তাহলে রান্না করে নেই গরুর মাংসের কোরমা। প্রথমে আমি চুলায় একটি কড়াই বসিয়ে দেব, তার মধ্যে দিয়ে দেবো পেঁয়াজ। পেঁয়াজ কুচিটা দেওয়ার পর একটু ভাজা ভাজা করে নেব, তারপর দিয়ে দেব তেল। এখন কিছুটা সময় নাড়াচাড়া করে নেব। যখন ব্রাউন কালার চলে আসবে দিয়ে দেব এলাচ ও তেজপাতা। তারপর কিছুটা সময় নাড়াচাড়া করে দিয়ে দেব আদা রসুন বাটা ও জিরা পেঁয়াজ বাটা। তারপর একটু ভাজা ভাজা করে দিয়ে দেব মরিচ ফাঁকি। মরিচ ফাঁকিটা দেওয়ার পর দিয়ে দেব সামান্য পরিমাণ পানি। দেওয়ার পর আমি আবারও কিছুক্ষণ কষিয়ে নেব। কিছুক্ষণ কষানোর পর দিয়ে দেব ধনিয়া ফাঁকি ও গরম মশলা। তারপর আমি আবারও কষিয়ে নেব। বেশ কিছুক্ষণ কষানোর পর দিয়ে দেব কালো এলাচ। তারপর দিয়ে দেব 3টা স্টার এলাচ। এখন দিয়ে দেব বাদাম বাটা। বাদাম বাটাটা দেওয়ার পর একটু নাড়াচাড়া করে দিয়ে দেব টক দই। তারপর ভালো করে কষিয়ে দিয়ে দেব গরুর দুধ। আপনারা যে কোনো দুধ দিলেই হবে, পাউডার দুধ অথবা যে কোনো দুধ। এখন কিছুটা সময় কষিয়ে নিয়ে পর দিয়ে দিব স্বাদ মতন লবণ। লবণ দেওয়ার পর আমি ভালো করে কষাবো 5 থেকে 7 মিনিট পর্যন্ত। কষানোর পর এখন দিয়ে দেব গরুর মাংস। গরুর মাংস দেওয়ার পর আমি বেশ কিছুক্ষণ কষিয়ে নেব। যত কষাবেন মাংস ততই ভালো লাগে আর কি। যে কোনো মাংস কষানোর মধ্যেই সব। তারপর এভাবে কিছুক্ষণ নাড়াচাড়া করে আমি ঢাকনা দিয়ে ঢেকে নেব 5 মিনিটের মতো। তারপর ঢাকনাটা উঠিয়ে চলুন তাহলে দেখে নেই কতটুকু কষানো হয়েছে। যে পানিটা উঠেছে সেই পানিটা কতটুকু পরিমাণ শুকিয়েছে আর এটা যে পানিটা উঠেছে ওই পানিটা শুকিয়ে গেছে কিনা এটা পরিমাণ মতন দেবেন। পরিমাণ মতন দেওয়ার পর এখন আমি 3টা বোম্বাই মরিচ দিয়ে দিচ্ছি। তারপর ঢাকনা দিয়ে ঢেকে দেব। এখন আমি 15 মিনিট ওয়েট করব। ওয়েট করার পর আমি ঢাকনাটা উঠিয়ে দেখব। তারপর আমি নাড়াচাড়া করে নেব। এভাবে চুলায় কিছুক্ষণ রেখে দেব। যখন দেখব পানিটা শুকিয়ে আসছে তখন জিরা ফাঁকি দিয়ে দেব। জিরা ফাঁকি দেওয়ার পর কিছুক্ষণ জাল করে নেব। কিছুক্ষণ জাল করার পর দেখুন আমার গরুর মাংসের কোরমাটা হয়ে গেছে। এখন আমি নামিয়ে নেব। বাসায় অবশ্যই ট্রাই করবেন। পর্যন্ত যদি ভিডিওটি ভালো লেগে থাকে লাইক, কমেন্ট, শেয়ার ও সাবস্ক্রাইব করবেন অবশ্যই। দেখা হবে নতুন কোনো রেসিপিতে, সঙ্গেই থাকবেন। আল্লাহ হাফেজ।